আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব মিষ্টি কুমড়া রান্না। অনেকে অনেকভাবেই মিষ্টি কুমড়া রান্না করে থাকেন, তবে আমার কাছে এভাবে রান্না করাটা অনেক ভালো লাগে। আর যারা নতুন রাঁধুনি বিশেষ করে তাদের সাথে এই রান্নাটা শেয়ার করছি সহজভাবে মিষ্টি কুমড়া রান্না। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি সহজে এবং অল্প সময়ে মিষ্টি কুমড়া রান্না। চুলায় একটি প্যান বসিয়ে তাতে তেল দিয়ে একটি ছোট এলাচি, ছোট একটি তেজপাতার টুকরা এবং দারচিনি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ বাদামি করে ভাজা হয়ে গেলে তাতে মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিব। আমি আগে থেকেই মিষ্টি কুমড়াগুলো কিউব করে কেটে রেখে দিয়েছিলাম। মিষ্টি কুমড়োগুলো দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ। আমি কিন্তু কোনো ঝোল দেইনি এখনই, মিষ্টি কুমড়োগুলো থেকেই পানি বের হবে সিদ্ধ হতে হতে। মশলা দিবেন প্রয়োজন মতো, আমি নর্মাল মশলাই ব্যবহার করেছি, হলুদ, মরিচ, ধনিয়া এবং লবণ। অনেকে এতে মাংসের মশলাও ব্যবহার করে, রাঁধুনি রেডিমিক্স। কাঁচামরিচ দিয়ে দিবেন প্রয়োজন মতো, স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। প্রথমেই পানি দিতে যাবেন না, ভালো করে আগে মিষ্টি কুমড়ার টুকরোগুলো কষাতে হবে মশলার সাথে। এভাবে রান্না করে দেখবেন, আশা করি স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর আমার কাছে এভাবে রান্না করাটাই সহজ মনে হয়, আমি বেশিরভাগ সময় এভাবেই রান্না করি মিষ্টি কুমড়া। এভাবে মিষ্টি কুমড়া রান্না করে আমার নিরামিষ খেতে খুব ভালো লাগে। মিষ্টি কুমড়াগুলো কষানো হয়ে গেলে তাতে সামান্য পানি দিব। পানি এতে বেশি দেওয়া যাবে না, কারণ মিষ্টি কুমড়া এমনিতেই নরম সবজি, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে এবং মিষ্টি কুমড়া থেকে পানি বের হবে। তাই খুব সামান্য পানি দিয়ে এটি রান্না করতে হবে, বেশি পানি দেওয়া যাবে না। অল্প পরিমাণ ঝোল দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে রেখে সিদ্ধ করতে হবে মিষ্টি কুমড়ার টুকরোগুলো। কিছুক্ষণ পর ঢাকনা খুলে মিষ্টি কুমড়োগুলো চেক করতে হবে এবং নেড়ে চেড়ে পানি যতটুকু প্রয়োজন ঝোল রাখবেন, শুকাবেন, তারপর নামাতে হবে।